বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির মানবিক রূপের আরও একবার ছবি কার্যত স্পষ্ট। আজ আনুমানিক দুপুর দুটো নাগাদ বহরমপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা তপন দাস, বয়স প্রায় পঞ্চান্ন বছর, শ্রমিকের কাজ করেন তিনি। দীর্ঘ প্রায় এক মাস আগে তিনি ভ্যান চালাতে গিয়ে পড়ে যান এবং তার পায়ে গুরুতর আঘাত লাগে। আর সেই কথা জানতে পারেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। তিনি তৎক্ষণাৎ তার ব্যক্তিগত সাহায্য এবং সরকারি সাহায্য পাশাপাশি তার প্রয়োজনীয় ওষুধপত্র, ডাক্তারের সমস্ত ব্যবস্থা করে দেন এবং তারপর ওই ব্যক্তি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। তারপর আজ তিনি ওই ব্যক্তির বাড়ি যান তাকে দেখতে, আর সেই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। পৌরপিতার এই উদ্যোগে চোখের জল এলো তপন দাসের। তপনবাবুর পরিবারের পক্ষ থেকে পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জিকে কৃতজ্ঞতা জানানো হয়। দেখুন বিস্তারিত এই বিশেষ প্রতিবেদনটিতে।
থাক থাক থাক, শুয়ে থাকো, শুয়ে থাকো।
এই দেখো, যার দৌলতে আজকে প্রাণ ফিরে পাচ্ছ, মাথাটা খেয়াল রেখো।
বসো বসো, কেমন কেমন এখন কেমন আছে? হ্যাঁ, একটু
নরম নরম দেখছে। এই দেখছে আমার পাড়ার লোক।
পাড়ার লোক দেখছে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ওরা ভগবান আমার কাছে, আমার কাছে ভগবান এরা। হ্যাঁ, খুব দেখছে আমার কাছে, সত্যি বলবো, এরা ভগবান আমার কাছে। আমি মরে যেতাম, এরা আমাকে বাঁচিয়ে দিল। এরা আমার ভগবান, এটা সকল কাছে, হ্যাঁ, এটা সব আমার ভগবান।
হ্যাঁ, রঞ্জিত দাও একজনকে ডেকে নিয়ে এসে ওয়াশ করাচ্ছে, মনোবল নাম ড্রেসিং করাচ্ছে।
ড্রেসিং
রঞ্জিত দাও খুব অ্যাক্টিভ
এই মুখার্জি।
এবং
যা যা করতে হবে শোনো, তোমার তুমি আস্তে আস্তে মাথা ইয়ে করো না। শোনো, এখানে বসো, এমনি বসো, এমনি একটু সব ওখানে এখানে নিজে বউ তো বৌমা দেখো ওখানে ছেলে কই?
লালু, আয় লালু, আয় দিকে
আচ্ছা, কোনো অসুবিধা নেই, আমরা আছি।
পারছে না।
না, আমার সত্যি করে আমার কোমর, এরা আমার ভগবান। আমি বলছি তো, আমার কাছে ভগবান। ও একদিন ভগবানের পেটে জন্ম নিতে ওরা, নাহলে এরকম তো হয়।
না না, তখন খুবই ভালো ছিল।
হ্যাঁ, ছেলে যে হবে ভাবতে পারলাম না।
না না, ও প্রত্যেকের জন্য দীর্ঘদিন থেকে করে, আজ থেকে না।
হ্যাঁ, বহুদিন করে আসছে আমি।
এখন আশেপাশে অনেক মানুষ হচ্ছে বেঁচে আছে ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা আছি, কোনো অসুবিধা নেই। বসে বসে
বালিশটা ঠিক করো। রাখো রাখো,
ধরে ধরে বালিশ দিল।
হ্যাঁ, অনেক ঠিক হয়েছে।
এরপর সামনে থাকতে পারি। হ্যাঁ।
আসছি। এই দেখো, পায়খানার দরজা।